কি অবস্থা রে ভাই। তো এই হচ্ছে অবস্থা প্রিয় দর্শক ভাইরা, আমি পুরাই আটকে উঠছে গেলা দেখে অবস্থা। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, এখন অনেক গভীর রাত, আর এই গভীর রাতে আমি আমার গোয়াল ঘরে যাওয়ার পরে অনেক আটকে উঠছি। আর আজকের এই ভিডিওটা আপনাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমরা অনেকেই শখের বসে গরু পালন করি বা দুইটা টাকা ইনকামের জন্য গরু পালন করি, এবং সেই গরুর পিছনে সারাটা দিন যে কষ্ট আর মেহনত করি সেটা কিন্তু বলা বাহুল্য। কিন্তু আপনি যখন দেখবেন সেই গরুগুলা রাত্রিতে ভালো নাই, তখন কিন্তু আপনার কিন্তু মাথায় কিন্তু পাহাড় ভেঙে পড়বো ভাই। তো আমার সাথে ঠিক ওইরকমটাই হয়েছে। আমি সারা দিন গরুগুলার পিছনে যেভাবে খাটাখাটনি করি, অথচ ভুলবশত আজকে আমি রাত্রিতে গোয়াল ঘরে যাওয়ার পর দেখি যে আমার গরুগুলার প্রত্যেকটা গরুর গায়ে মানে এমনভাবে মাছি বসছে, যেমন মনে হইতেছিল যে মৌমাছির চাক বসছে ভাই। তো এখন একটা কথা যে আপনি সারাদিন খাটাখাটনি করে আপনার গরুগুলাকে এইভাবে লালন পালন করতেছেন এবং রাত্রিতে একটা দল চুরি করে এসে সেই গরুর রক্তগুলা চুষে চুষে খাচ্ছে, তাহলে আপনার কেমনটা লাগবে সেটা বলেন। এটা দেখার পরে আমার মাথা মতো পুরাই হ্যাং। তো আমি এখন ভেবে পাইতেছি না কী করবো। তবে সঙ্গে সঙ্গে আমার একটা যে স্প্রে ছিল, ওই স্প্রেটা আমি প্রত্যেকটা গরুর গায়ে করে দিলাম এবং গোয়াল ঘরের প্রত্যেকটা অংশে স্প্রেটা করলাম। কিন্তু স্প্রেটা করার আরও 1 ঘন্টা পরে দেখলাম যে মশার সংখ্যা একটাও কমে নাই, কারণ এই স্প্রেটা করলে মূলত মাছি মারা যায়, মশার কোনো কিছুই হয় না। তো এটা দেওয়ার পরে আমি ভাবলাম যে এখন কি করা যায়। তো সবশেষ আমি যে সিদ্ধান্তটা নিলাম, এই সিদ্ধান্ত আমি কখনোই নিতে চাই নাই, কারণ এটা অনেক ভয়ঙ্কর এবং বিপজ্জনক একটা সিদ্ধান্ত যে গরুর গোয়ালঘরে কয়েল দেওয়া। তার আগে আমি আপনার একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমরা যারা গরু ছাগল লালন পালন করি তাদের সকলের জানা উচিত যে আপনার গরুকে যদি মশা মাছি কামড়ায়, একে তো গরুর রক্ত শূন্যতা দেখা দিব, আর এই মশা মাছি কামড়ানোর ফলে কিন্তু অনেক ধরনের আরও অনেক বড় বড় রোগ হয়। বিশেষ করে বাছুর গরুর ক্ষেত্রে ল্যাম্পি স্কিন ডিজিজ হয়, যেটা একবার হলে বাছুর গরুকে বাঁচানো অনেক কষ্টকর। তো এত কষ্ট করে আপনি গরু লালন পালন করে সেই গরুকে রাত্রিতে যদি মশা মাছির জন্য ছাইড়া দেন, তাহলে ভাই লাভটা কোথায়? তো এখন এইগুলো শেষ করার পরে স্প্রে টিস্প্রে মারা শেষ, আমার মাথা মতো হ্যাং। আমি কী করবো শুধু ভাবতেছি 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 যে কী করা যায় কী করা যায়। একে তো আমার গোয়াল ঘরে লাইটও নাই, প্লাস ফ্যানও নাই। তো অতি শীঘ্রই আমি আমার গোয়াল ঘরটা মেরামত করে লাইট ফ্যান দিব। আর ফ্যান দিলে হয়তো আমার এত চিন্তা ভাবনা করতে হইতো না। তো সব শেষ যে সিদ্ধান্তটা নিলাম সেটা হচ্ছে মশার কয়েল।
কি অবস্থা আল্লাহ,
আর আপনারা জানেন এটা অনেক বড় ভয়ঙ্কর একটা ডিসিশন, কারণ আমরা বিগত দিনে অনেক দেখছি যে একটা কয়েল কিন্তু একটা খামারের জন্য অনেক বড় বিপদের কারণ হতে পারে। যদি কোনো ভুলবশত কোনো গোয়ালে বা খামারে যদি আগুন ধরে যায়, তাহলে কিন্তু সেই খামারের অবস্থা একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, পুরো ছাই হয়ে যায়, সাথে খামারেও কিন্তু একদম নিঃস্ব হয়ে যায়। তো আমি যেহেতু আর কোনো কিছু ভেবে পাইতেছি না, তো ভাবতেছি এখন আমাকে কয়েল দিতেই হইব। এখন গোয়াল ঘরে কয়েল দেবো কোথায়, কীভাবে দেবো? আমি কি ধর্নার সাথে ঝুলাই দেবো নাকি মাটিতে দেবো? যদি ধর্নার সাথে ঝুলাই দিই আর গরু যদি লেজ দেয় বাড়ি দেয়, আর যদি মাটিতে দিই যদি গরু পাও দেয় লাথি মাথি দেয়, তাহলে তো একটা আগুন লাগার একটা সম্ভাবনা আছে। তো অনেক ভাবা চিন্তা করার পরে ভাবলাম যে না, আমাকে এখন ভিন্ন কিছু ভাবতে হবে। ঠিক তখনই আমি ভাবলাম যে আমি এমনভাবে কয়েলটা দিমু যাতে করে গরু লেজ দিয়ে বাইরে দিতে না পারে এবং লাথি দিয়ে ফালাইয়া দিতে না পারে। এর জন্য দরকার আমার 3-4টা ইট আর একটা স্টিলের একটা ডিশ। তো আমি কি করলাম, যেই কথা সেই কাম, থেকে আমি 4টে ইট নিয়ে আসলাম। তো ইটগুলো আনার পরে আমার গোয়ালের মেঝেতে 3 কানিভাবে 3টে ইট রাখলাম। রাখার পর আমার হাতে স্টিলের একটা ডিশ আসছিল, ওই ডিশটাও কাজে লাগালাম। পরে আমি একটা কয়েল কিনেছিলাম দোকান থেকে এবং কয়েলের স্ট্যান্ডটা ওই 3 কানির ইটের ভিতরে রাখলাম এবং কয়েলটাতে আগুন ধরে দিলাম। দেওয়ার পরে ওই ডিশটা দিয়ে আমি সুন্দর করে ওই ইটের উপর রাখলাম। রাখার পরে আরও 2টা ইট দিয়ে ওই ডিশটার উপরে ভাড়া দিয়ে দিলাম, যাতে করে গরু লেজ দিয়ে বাইরে দিলেও কিছু না হয় এবং গরু যাতে লাথি দিলেও কিছু না হয়। আল্লাহর রহমতে আজকের মতো আমি এই পদ্ধতিতে পালন করতেছি। খুব শীঘ্রই ভাই আমি গরুর গোয়াল ঘরে ফ্যান লাগাইতেছি, কারণ আমি চাই না যে এই সর্বনাশা মশা আমার গরুগুলো রক্ত খায় শেষ করে দিক। কারণ আপনি যতই একটা গরুকে ভালোভাবে খাওয়ান দাওয়ান করান না কেন, রাত্রিতে যদি সেই গরুটাই অন্য পানি যদি খাদ্য হয়ে যায়, তাহলে কিন্তু আপনি কিন্তু কখনো লাভবান হতে পারবেন না। আসসালামু।